হ্যালো ফ্রেন্ডস, আজকের প্রথম প্রশ্নে ছবি দুটি দেখে একটি শহরের নাম Guess করে বলো কি হবে। প্রথমটা হচ্ছে বিষ, দ্বিতীয়টা হচ্ছে নূপুর। তাহলে এই দুটি ছবি মিলিয়ে শহরটি হয়ে যাচ্ছে বিষ্ণুপুর। 2 নম্বর প্রশ্ন, এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ। এই তিনটি ছবি থেকে একটি অভয়ারণ্যের নাম Guess করে বলো কি হবে। প্রথমটা হচ্ছে চা, তারপরে পোড়া, তারপরে মাড়ি। তাহলে এই তিনটি ছবি মিলিয়ে অভয়ারণ্যটির নাম হয়ে যাবে চাপড়ামারি। নাম্বার 3, এই দুটি ছবি মিলিয়ে একটি শব্দ Guess করে বলো কি হবে। প্রথমটা হচ্ছে সন, তারপরে ধান। তাহলে এই দুটি ছবি মিলিয়ে শব্দটি হয়ে যাচ্ছে সন্ধান। নাম্বার 4, এই তিনটি ছবি মিলিয়ে একটি শহরের নাম Guess করো কি হবে। যদি পারো তাহলে কমেন্ট করো। প্রথমটা হচ্ছে পা, তারপরে আট, তারপরে দন্তে নয় আকার। তাহলে এই তিনটি ছবি মিলিয়ে শহরটি হয়ে যাচ্ছে পাটনা। নাম্বার 5-এ ছবি দুটি দেখে একটি জায়গার নাম Guess করে বলো কি হবে। প্রথমটা হচ্ছে মগ, তারপরে ধ। তাহলে এই দুটি ছবি মিলিয়ে জায়গাটি হয়ে যাচ্ছে মগধ। নাম্বার 6, এখানে এই তিনটি ছবি দেখো, এবার Guess করে বলো যন্ত্রটির নাম কি হবে। প্রথমটা হচ্ছে কে, তারপরে মেয়ে, তারপরে রয় আকার। তাহলে এই তিনটি ছবি মিলিয়ে যন্ত্রটি হয়ে যাচ্ছে ক্যামেরা। এখানে এই তিনটি ছবি দেখে একটি শব্দ Guess করো কি হবে। প্রথমটা হচ্ছে হর্ষ উ, তারপরে পোকা, তারপরে আর। তাহলে এই তিনটি ছবি মিলিয়ে শব্দটি হয়ে যাচ্ছে উপকার। নাম্বার 8, এই দুটি ছবি দেখে একটি শহরের নাম Guess করো কি হবে।
প্রথমটা হচ্ছে আখ, তারপরে রয় আকার। তাহলে এই দুটি ছবি মিলিয়ে শহরটি হয়ে যাচ্ছে আগ্রা। 9 নম্বর প্রশ্ন, এই তিনটি ছবি দেখে একটি রাজধানীর নাম Guess করো কি হবে। প্রথমটা হচ্ছে পান, তারপরে জি, তারপরে ম। তাহলে এই তিনটি ছবি মিলিয়ে রাজধানীর নাম হয়ে যাচ্ছে পানজিম। এবার বলো শহরটির নাম কি হবে। যদি পারো তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দাও। প্রথমটা হচ্ছে বর, তারপরে ও, তারপরে আদা। তাহলে এই তিনটি ছবি মিলিয়ে শহরটি হয়ে যাচ্ছে বরোদা। 11 নম্বর প্রশ্নে খাবারটির নাম কি হবে তোমরা Guess করে বলো। যদি পারো তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। প্রথমটা হচ্ছে কে, তারপরে এন, তারপরে ডি। তাহলে এই তিনটি ছবি মিলিয়ে খাবারটি হয়ে যাচ্ছে ক্যান্ডি। নাম্বার 12, এই দুটি ছবি দেখে একটি রাজ্যের নাম Guess করে বলো কি হবে। প্রথমটা হচ্ছে কয় আকার, তারপরে আশি। তাহলে এই দুটি ছবি মিলিয়ে রাজ্যটি হয়ে যাচ্ছে কাশি। নাম্বার 13, এই তিনটি ছবিকে দেখে একটি জায়গার নাম Guess করে বলো কি হবে। প্রথমটা হচ্ছে পি, তারপরে রোজ, তারপরে পুর। তাহলে এই তিনটি ছবি মিলিয়ে জায়গাটি হয়ে যাচ্ছে পিরোজপুর। নাম্বার 14, এখানে এই তিনটি ছবিকে ভালো করে দেখো, এবার Guess করে বলো জায়গার নাম কি হবে। প্রথমটা হচ্ছে মুকুট, তারপরে মণি, তারপরে পুর। তাহলে এই তিনটি ছবি মিলিয়ে জায়গাটি হয়ে যাচ্ছে মুকুটমণিপুর। এবার এই দুটি ছবি দেখে একটি শহরের নাম Guess করে বলো কি হবে। প্রথমটা হচ্ছে ধান, তারপরে বাঁধ। তাহলে এই দুটি ছবি মিলিয়ে শহরটি হয়ে যাচ্ছে ধানবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।